বাংলাদেশের জনগণ আজ নির্বাচনের ট্রেনে উঠে পড়েছে। হাতিয়ায় নির্বাচনী জনসমাবেশে এমন মন্তব্য করেছেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও নোয়াখালী ছয় আসনের প্রার্থী মাহবুবুর রহমান শামীম। তিনি বলেন, হাতিয়ায় জনতার ঢলেই প্রমাণ করেছে ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হবে। তিনি অভিযোগ করেন, নির্বাচনকে বানচাল করতে একটি মহল সক্রিয় রয়েছে। বিএনপি সরকার গঠন করলে হাতিয়ার নৌপথ, সড়ক, শিক্ষা, স্বাস্থ্য ও পর্যটনে ব্যাপক উন্নয়ন করা হবে বলে প্রতিশ্রুতি দেন তিনি।
বাংলাদেশের জনগণ নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে, কি কথা ঠিক তো? এই নির্বাচনে নির্বাচনকে বানচাল করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে, কি কথা ঠিক তো? ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র করছে। এসব ষড়যন্ত্র চক্রান্ত করে কোনো কি লাভ হবে? বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, কি কথা ঠিক তো? বাংলাদেশের জনগণ এবং আমার এই হাতিয়াবাসী ধানের শীষে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, কি কথা? বাংলাদেশের জনগণ বিএনপিকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আমি বলতে চাই, বিএনপি সরকার গঠন হলে আমি প্রথমেই যে নদী আজকে নদী ভাঙ ভাঙতেছে, আমরা প্রথমেই এই নদী ভাঙন রোধ করবই।
জেলা বিএনপির সদস্য এ কে এম ফজলুল হক খোকনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ। উপস্থিত ছিলেন হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলাউদ্দিন, সাবেক সভাপতি ও এ কে এম ফজলুল হক খোকন, সাবেক সহসভাপতি মাসুদুর রহমান বাবর, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল হায়দার সাজ্জাদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুল্লাহিল মজিদ নিশান সহ অন্যান্য নেতৃবৃন্দ। আব্দুর রহমান, হাতিয়া টিভি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অচিরে ওনাকে মন্ত্রী করবেন। আমরা দল বিএনপি আয়োজিত।